স্লাইস টুল। এটার কাজ হচ্ছে আমরা যখন ইউটিউবে বা যে কোনো জায়গায় হঠাৎ করে আমাদের অ্যাড সামনে চলে আসে কিছু, ওই অ্যাডগুলোতে দেখা যায় ক্লিক now, buy নাও, অথবা আপনারা যে আমাদের যে অ্যাডগুলোতে ক্লিক করে আমাদের একটা লিঙ্কে গিয়ে অ্যাপ্লাই করেছিলেন না স্কলারশিপের জন্য, সেম ওই জায়গাটাতে আমাদের যে ফর্মটা, অ্যাডমিশনের যে ফর্মটা, সেই ফর্মের লিঙ্কটা দেয়া ছিল। ওই লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন, মানে ওই জায়গাতে যখন ক্লিক করবেন অটোমেটিকলি ওই লিঙ্কে চলে যাবে। তাহলে এই টুলসের মাধ্যমে আমি সেই কাজটা করতে পারবো। যেমন আমি দেখাচ্ছি, আমি সাপোজ ধরে নিলাম এইটুকু অংশের মধ্যে আমার সেই লিঙ্কটা হবে। এখানে অ্যাপ্লাই নাও বা ক্লিক নাও লেখাটা আছে। এই জায়গায় আমি জাস্ট এই টুলসটা দিয়ে কি করছি, এটাকে টেনে এটুকু সিলেক্ট করলাম। দেন মাউসের রাইট বাটন ক্লিক করলে, মাউসের রাইট বাটন ক্লিক করলে আমার দ্বিতীয় অপশনে এডিট স্লাইস অপশন, এখানে ক্লিক করলাম। আমি চাচ্ছি কি, আমার এই যে অ্যাডটা আমি তৈরি করছি, এখানে এই অংশের মধ্যে মানুষ যখন ক্লিক করবে তখন অটোমেটিকলি আমার ওয়েবসাইটের লিঙ্ক এসে চলে যাবে। এমনটা থাকে না যে অ্যাড চলে আসে, ওই অ্যাডে আমি ক্লিক করছি, তাদের পেজে আমাকে নিয়ে চলে গেছে, তাদের প্রোডাক্টগুলো আমাকে দেখাচ্ছে, বা আমি যেখান থেকে কিনতে পারবো সেখানে নিয়ে যাবে। এই কাজটা আমি এখান থেকে করতে পারবো। আমি কি করছি, এই টুলসটা দিয়ে, স্লাইস টুলটা দিয়ে এইটুকু সিলেক্ট করছি, দেন এখানে রেখে মাউসের রাইট বাটন ক্লিক করলাম, এডিট স্লাইস অপশন। ওকে, এখন এই যে ইউআরএল, এখানে আমার সেই লিঙ্কটা আমি বসাই দেব। ওকে, আমি এখান থেকে চাচ্ছি যে এটা মনে হয় আমাদের পেজ। ওকে, এই পেজের আমার লিঙ্কটা আমি দিয়ে দেব। আমি ইউআরএল লিঙ্কটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। ওকে, আমি লিঙ্কটা এখান থেকে কেটেই ফেলে দিছি। এখন এই লিঙ্কটাকে আমি এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, দেন ওকে। ঠিক আছে, আমি জাস্ট এখানে লিঙ্কটা দিয়ে দিয়েছি। আমার ডিজাইন করার পরে আমি সেখানে লিঙ্কটা দিয়েছি। এখন আমি জেপিজি সেভ করব। জেপিজির জন্য আমরা তো জানি সেভ ফর ওয়েবে, হ্যাঁ, সেভ ফর ওয়েব শর্টকাট আছে, অল্টার শিফট কন্ট্রোল এস। এখান থেকে জেপিজি আমার সিলেক্ট করা আছে। এখানে আমি সাইজটা একটু শুধু ছোট করে দিচ্ছি, 1000 পিক্সেল, দেন সেভে ক্লিক করতেছি। ওকে, এখানে জাস্ট আমার একটা কাজ করতে হবে। আমরা যদি এটা ইমেজ সেভ করে ফেলি, এটা আমার ইমেজ হয়ে যাবে, কিন্তু আমি এটা তৈরি করছি কি আমার ওয়েবসাইটের জন্য। আমি এটা আপলোড করব যেন ওয়েবসাইটে এটা থাকে, ঠিক আছে? তো ওয়েবসাইটের জন্য হলে তাহলে আমাকে HTML এও সেভ করতে হবে, ইমেজও হবে এটা এবং HTML দুইটা একসাথে। এখান থেকে ফরম্যাটটা আমি চেঞ্জ করে দিয়ে HTML and image এখানে সিলেক্ট করে দেব। দেন আমার কোথায় আমি রাখতে চাচ্ছি সেখানটা সিলেক্ট করে নাম দিয়ে আমি সিলেক্ট করে ফেলবো, ঠিক আছে? তো নাম এটাই থাকুক, সেভে দিয়ে দিলাম আমি, আমার কাজ হয়ে গেছে।
ফাইলের আর দরকার নাই। ওকে, এটা হচ্ছে আমার সে ফাইলটা। এটা আমার ওখানে তো আমার লগ ইন করা নাই, আমি ক্রোমে ওপেন করি এটা। দেখেন আমার সেই ইমেজটা আমার এখানে অ্যাড হিসেবে আমার আসছে। অবশ্যই অ্যাডটা, এটা যদি আমার অ্যাড হিসেবে দিতে আমার নির্দিষ্ট একটা টার্গেট পয়েন্ট করে, সেটা অবশ্য মার্কেট যারা মার্কেটিং লাইনে আছে তাদের কাজ, সেটা আমাদের কাজ না। আর এই কাজটাও তাদেরই কাজ, এটা তারাই কাজ করবে। এটা জাস্ট আমাদের আছে হিসেবে আমরা এটা জেনে রাখতেছি যে আসলে কিভাবে এটা ইউজ করা হয়। এখানে দেখেন আমার যে জায়গাটাতে আমি কোনো চিহ্ন দেখা যাচ্ছে না, কিন্তু যে জায়গায় আমার লিঙ্কটা দিচ্ছি সে জায়গায় গেলে আমার একটা হাত চলে আসতেছে। এখন এই জায়গায় যদি আমাদের সিলেক্ট লেখা থাকতো যে ক্লিক নাও, তাহলে স্বাভাবিকভাবে যে কেউ যায় যদি এখানে ক্লিক করতো, কেউ তো আমাদের ওই যে লিঙ্কটা আমরা দিয়েছি আমাদের গ্রুপের লিঙ্ক, সেই গ্রুপের মধ্যে অটোমেটিকলি চলে আসতো। ওকে, আমার ওই পেজে চলে আসছে।